আসসালামু আলাইকুম, আমি ডক্টর রিনা নাসরিন বলছি। কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব এটিকে বলা হচ্ছে মোলার প্রেগন্যান্সি। আচ্ছা, এই ব্যাপারটা যদি আমি সহজ করে আপনাদের জন্য বলি তাহলে এই যে মোলার প্রেগন্যান্সি, এটি যখন হবে একজন মহিলা সাধারণত কি ধরনের কমপ্লেনগুলো করবেন, ওনার কি সমস্যা হবে? উনি বলবেন যে আমার মাসিক বন্ধ, এবং উনি যদি বাসায় স্ট্রিপ টেস্ট করেন যে ওনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, এবং উনি ভাববেন যে ওনার বাচ্চা পেটে। তো দেখা যাবে যে এক মাস, দুই মাস, তিন মাস, এমনকি চার মাস বা পাঁচ মাস পরেও ওনার ব্লিডিং হতে পারে এবং রক্তের সাথে আঙুরের থোকার মতো কিছু জিনিস ওনার মাসিকের রাস্তা দিয়ে বেরোতে পারে। এবং ওনার দেখা যাবে যে প্রেগনেন্সিতে মানুষের যে ভমিটিং টেন্ডেন্সি থাকে, যে একটু বমি বমি ভাব হয়, কিন্তু এই ব্যাপারটা ওনার খুব বেশি থাকবে। আবার কখনো কখনো কোনো প্রবলেমই হচ্ছে না প্রেগনেন্সি নিয়ে, উনি যখন গাইনি ডক্টরের কাছে গেলেন আউট পেশেন্ট ডিপার্টমেন্টে, তখন আলট্রাসোনোগ্রাফি করেও এই ডিজিজটা ডায়াগনোসিস করা সম্ভব। তো আলট্রাসোনোতে কি বলবে? আলট্রাসোনোতে বলবে যে ওনার জরায়ুর ভিতরে বাচ্চা দেখা যাচ্ছে না, বরং ছোট ছোট আঙ্গুরের দানার মতো জিনিস দেখা যাচ্ছে। আবার যদি কখনো বাচ্চা দেখাও যায়, তার সাথে এই আঙ্গুরের দানার মতো জিনিসগুলোও থাকতে পারে। এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসবে। আচ্ছা, তাহলে এখন এই যে বাচ্চার বদলে যে আঙুরের থোকার মতো জিনিসগুলো হচ্ছে, তাহলে ওনার কি সমস্যা? অবশ্যই এটি অনেক বড় একটি সমস্যা। এই মোলার প্রেগন্যান্সি এটি কিন্তু একটা বিনাইন ডিজিজ। হ্যাঁ, বিনাইন ডিজিজ, কিন্তু এটা কিন্তু যে কোনো সময় ম্যালিগন্যান্সি বা ক্যান্সারে টার্ন নিতে পারে যদি সময় মতো চিকিৎসা করা না হয়। এই মহিলাই পরবর্তীতে ক্যান্সারে আক্রান্ত হতে পারেন এই মোলার প্রেগন্যান্সি থেকে। তাহলে আমরা প্রথমে জানলাম যে রোগীর কি ধরনের সমস্যাগুলো হয়। আচ্ছা, এখন এই রোগটাকে আমরা ডায়াগনোসিস করতে পারবো কেমন করে? যেটা আমি বললাম যে আলট্রাসোনোগ্রাফি করে এটি ডায়াগনোসিস করা সম্ভব। আলট্রাসোনোতে ডাক্তার বলবেন যে জরায়ুতে বাচ্চা দেখা যাচ্ছে না, বরং আঙুরের থোকার মতো জিনিসপত্র দেখা যাচ্ছে। এছাড়া আরও কতগুলো টেস্ট করা হয়, beta HCG, chest X ray, এগুলো ওনার অবস্থা কতদূর খারাপ, কতদূর জিনিসগুলো চলে গিয়েছে সেটা দেখার জন্য এই টেস্টগুলো করা হয়। আচ্ছা, এবং এই রোগের ম্যানেজমেন্ট কি? যখনই জানা যাবে যে এটি বাচ্চা নয় বরং মোলার প্রেগন্যান্সি, তখন কিন্তু এটি জরায়ু থেকে এই জিনিসগুলো বের করে ফেলতে হবে। সেটি সাকশন ইভ্যাকুয়েশনের মাধ্যমে বের করে, সহজ ভাষায় আপনারা বলবেন যে ডিএনসি যেটা, সেভাবে এটি বের করে ফেলা হয়। এবং ডিএনসি করার পর আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু এই বিটা এইচসিজি টেস্টটা আবার করতে হবে। প্রথমে ডিএনসি করার আগে এই বিটা এইচসিজির পরিমাণটা অনেক বেশি থাকে, যেটা নর্মাল প্রেগনেন্সিতে যতটুকু বাড়ে মোলার প্রেগনেন্সি তার চেয়ে অনেক বেশি বাড়ে, এবং ডিএনসির পরে এটি আস্তে আস্তে কমতে থাকে। এবং ডিএনসি করার পর যে ভিতর থেকে যে জিনিসগুলো বের হবে আঙ্গুরের থোকার মতো জিনিস, সেটা কিন্তু অবশ্যই পরীক্ষা করতে পাঠাতে হবে যে এটা প্রমাণ করার জন্য যে এটা মোলার প্রেগনেন্সি। এবং আটচল্লিশ ঘন্টার পরে বিটা এইচসিজি করতে হবে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই যে ডিএনসি হয়ে গেল, রোগী কিন্তু একদিন পরে বাসায় চলে যাবেন, কিন্তু অবশ্যই ওনাকে ডাক্তারের ফলো আপে থাকতে হবে।
প্রতি সপ্তাহে একবার করে বিটা এইচসিজি পরীক্ষাটা করতে হবে এবং ডাক্তারকে দেখাতে হবে। সাধারণত দেখা যায় যে ছয় সপ্তাহের মধ্যে বিটা এইচসিজিটা নর্মাল চলে আসে। তো যতক্ষণ পর্যন্ত না পরপর তিনবার এটা নর্মাল হবে ততবার পর্যন্ত ওনাকে সপ্তাহে একবার করে এই টেস্টটা করে যেতে হবে। এবং সপ্তাহে একবার করে এরকম যখন তিনবার ওনার এটা নর্মাল ভ্যালু আসবে, তারপর মাসে একবার করে ছয় মাস করতে হবে এই টেস্টটা। আচ্ছা, তো উনি একবার তো ওনার প্রেগনেন্সি হলো না, এটা ডিএনসি লাগলো, তো পরবর্তীতে উনি আবার কবে প্রেগনেন্সির চেষ্টা করতে পারবেন? অবশ্যই এই রোগটা হওয়ার অন্তত কমপক্ষে এক বছরের মধ্যে উনি কোনোভাবেই বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবেন না। ওনাকে অবশ্যই ওনার হাজব্যান্ড কন্ডম ব্যবহার করবেন অথবা উনি পিল খাবেন, এছাড়া অন্য কোনো পদ্ধতিতেও যাওয়া যাবে না, ইনজেকশন বা কপার টি এগুলো ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এটা ওনাকে করতে হবে। এবং এক বছর পরে উনি যখন বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নেবেন এবং যদি ওনার আবার মাসিক বন্ধ হয়ে যায় এবং ওনার বাড়িতে স্ট্রিপ টেস্ট পজিটিভ হয়, যত দ্রুত সম্ভব আলট্রাসাউন্ড করে কনফার্ম হতে হবে যে এবার এটা প্রেগনেন্সি বা অন্য কিছু। কারণ মোলার প্রেগনেন্সি যার একবার হবে তার কিন্তু আবারও মোলার প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এই ডিজিজটা সম্পর্কে আমি এত মানে এত ইম্পর্টেন্স দিয়ে কেন বলছি, এই যে মোলার প্রেগনেন্সি যেটা বললাম, যেটা কিন্তু একটা বিনাইন ডিজিজ, মানে নন ক্যান্সারাস বা এটা ক্যান্সার না, কিন্তু এটা যে কোনো সময় ক্যান্সারে টার্ন নিতে পারে। যখন এটা ক্যান্সারে কনভার্ট হয় তখন এটার নাম আমরা দিই কোরিওকার্সিনোমা। এবং ক্যান্সার হয়ে গেলে কিন্তু সেটা ট্রিটমেন্টটা খুব কঠিন, হ্যাঁ, আর তখন দেখা যায় রোগীর জীবনের মৃত্যুর ঝুঁকিও থাকে। বা ওই যে উনি যখন ওই যে ডেলিভারির পরে মানে ডিএনসি করার পর উনি যে ফলো আপে থাকলেন বিটা এইচসিজি দেখে, এই বিটা এইচসিজিটা সবসময় যে নর্মাল হয়ে যাবে তা না, কখনো কখনো এটা বাড়তির দিকে থাকতে পারে। সেক্ষেত্রে ডাক্তার কিন্তু খুব দ্রুত এটা ডায়াগনোসিস করতে পারেন যেটা খারাপের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে খুব দ্রুত ট্রিটমেন্ট দিয়ে এটাকে ক্যান্সার হওয়ার থেকে বাঁচানো সম্ভব বা ক্যান্সার হয়ে গেলে আর্লি ট্রিটমেন্ট করে রোগীকে সম্পূর্ণভাবে বাঁচানো সম্ভব। দেখা যায় অন্য কোনো ক্যান্সার হয়ে গেলে তার যদি লাং ক্যান্সার হয় অথবা ইন্টেস্টাইনাল ক্যান্সার, কোলন কার্সিনোমা, যেগুলো কিন্তু খুব দ্রুত ধরা পড়ে না এবং যখন ধরা পড়ে তখন কিন্তু চিকিৎসা করেও খুব বেশি ইমপ্রুভমেন্ট করা যায় না। কিন্তু এটা এমন একটা ডিজিজ যে মোলার প্রেগন্যান্সি, এটা যদি ক্যান্সারের দিকে টার্ন নেয়, রোগী যদি রেগুলার ডাক্তারের ফলো আপে থাকে ওই যে বিটা এইচসিজি টেস্টের মাধ্যমে, তাহলে কিন্তু ডাক্তার খুব দ্রুত এটা ডায়াগনোসিস করতে পারেন এবং সময় মতো চিকিৎসা করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রোগীর লাইফ সেভ করা সম্ভব। আর যদি আপনি মনে করেন যে না, ডক্টর যেতে বলছে আমি গেলাম না, সপ্তাহে সপ্তাহে একই টেস্ট বারবার করলাম না, তাহলে কিন্তু এটা অবশ্যই অনেক বড় বিপদের ঝুঁকি আছে। তাহলে আজকের এখান থেকে আমরা কি জানতে পারলাম যে মাসিক বন্ধ হয়ে গেলেই যে সবসময় বাচ্চা পেটে বা কাঠি পরীক্ষা করে পজিটিভ হয়ে গেলেই যে আমি শিওর যে আমার বাচ্চা পেটে, এরকম না। অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করে আপনাকে শিওর হতে হবে এটি বাচ্চা না অন্য কিছু, এবং অন্য কোনো সমস্যা যদি থাকে যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। এবং উনি যদি বলেন যে আপনাকে ফলো আপে থাকতে হবে, যেভাবে আপনাকে ফলো আপে থাকতে বলবে সেভাবে আপনাকে ফলো আপে থাকতে হবে এবং ফলো আপে থাকাকালীন অবস্থায় অবশ্যই বাচ্চা নেওয়ার চেষ্টা করা যাবে না।
আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের জীবনে কাজে লাগবে। ধন্যবাদ।